Good morning guys, welcome back to my channel Usha Daptari. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আর আজকে আমার খুব সকাল সকাল উঠে পড়েছি। আজকের কারণ আজকে দোল আছে, দোল পূর্ণিমা, তো বাড়িতে পুজো আছে। আর আমি খুব ভোরবেলা আজকে উঠে পড়েছি। আর ভাবলাম অনেক দিনই এক কোনো বড় কোনো ভিডিও দেওয়া হয় না, তো আজকে ভাবলাম একটা ভিডিওই করব। তো সেই জন্য আমি আমার ব্লগটা শুরু করছি এখন থেকে। তো চলো নিচে যাওয়া যাক, নিচে গিয়ে আমি কাজ ফাজগুলো সারি। তো আজকে সারাদিনে যাই কিছু করবো তো সবই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। এই দেখো দিদিও উঠে পড়েছে ওইদিকে নিচে, দেখা যাচ্ছে না হয়তো, ব্রাশ করছে। আমিও উঠে পড়েছি, সবাই মোটামুটি উঠে পড়েছে। এই যে এইদিকে দাদা উঠে সাইকেল বার করছে। চলো এবার কাজ বাজগুলো সেরে নেব। আর আজকে পুজোর আমার জোগাড় করতে হবে না, কারণ আজকে তোমাদের দাদা বলেছে যে তুমি এইদিকে কাজ সারবে, আমি হচ্ছে পুজোর জোগাড়টা আমি করে নেব। তো সেই জন্য আমার পুজোর দিকে যেতে হবে না, পুজোর জোগাড়টা দাদাই সারবে। তো আমি এইদিকে এই যে টেবিলটা পুরো একদম নোংরা হয়ে আছে অবস্থা, টেবিলটাকে গুছিয়ে নিই, তারপরে সব কাজগুলো সেরে নিয়ে তারপরে আসছি আবার। এই যে আমার টেবিলটা গোছানো হয়ে গেছে, এবার আমি বাসন কটা নিয়ে এবার কলতলায় যাব। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই, আমাদের ফ্যামিলিতে আরো কয়েকটা সদস্য আছে, তো তাদেরকে তো দেখানোই হয়নি। এই দেখো, এই যে আমাদের মিঠু সোনা, কামড়ানোর দিক থেকে একদম ওস্তাদ, দেখেছো? তো চলো চলো আরো কয়েকটা আছে সদস্য, তাদেরকে বার করি এবার দেখো। তো চলো এর ভিতরে আছে, তো খুব ছোট তো এই জন্য এদেরকে ঘরে, মুখটা দেখো খুব ছোট তো এই জন্য এদেরকে ঘরে রাখতে হয়।
দেখেছো, এই যে একটা নতুন সদস্য এরা। ফ্যামিলিতে আমরা অনেকজন আছি। এদের এখনো খাবার দেওয়া হয়নি, এবার খাবার দেবো, সবে বার করে দিলাম। এদেরকে খুব ছোট ছোট আনা হয়েছিল, এখন বেশ বড় হয়ে গেছে ওরা। ওদেরকে একটু পরে এবার খেতে দিয়ে দেবো। ততক্ষণ আমি এই দিকটা ঝাটফাটগুলো দিয়ে দিই, বাসন তো বার করে নিয়েছি, ঝাড়টা দিয়ে তারপর বাসনটা মাজবো। তো এবার বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার ঘরটা মুছে নেবো, নিলেই আমার কাজ হয়ে যাবে।
চলো, আমার সমস্ত কাজ হয়ে গেছে, এবার আমি স্নানে যাব। স্নান থেকে এসে আমি দেখাবো তোমাদের। দিদিভাই ওইদিকে গোপুসোনাকে সাজাচ্ছে, কারণ আজকে তো দোল পূর্ণিমার পুজো হবে আজকে, আর দিদিদের ঘরে গোপুসোনা আছে, তো তার জন্য ওখানে আজকে পুজো হবে। আজকে আমাদের নিচে লক্ষ্মীনারায়ণ আছে, সেখানেও পুজো হবে, তো তোমাদেরকে সবই দেখাবো। তো আগে আমি স্নানটা খুব সেরে আসি, তারপর। এই যে আমার স্নান হয়ে গেছে, একটু স্নান করে জল চলে এসেছিলো, তো জলগুলো ভরলাম। তারপরে এই যে কর্তা এখন ঠাকুর ঘরে ঢুকেছে, ঠাকুর ঘরের কাজ করছে। চলো একবার দেখে আসি দিদিদের ওইদিকে ওপরে কি হচ্ছে। দিদিরা মনে হয় গোছানো হয়েও গেছে, তো তোমাদেরকে আবার দেখিয়ে নিয়ে আসি। দিদিদের গুছিয়ে একবার দরজা দিয়ে তারপরে গেছে নিচে। এইদিকে এই যে আর আমাদের গোপুসোনাকে দেখো, ওই যে গোপুসোনা বসে আছে, এই একটা গোপুসোনা। চলো নিচে যাই। ঠাকুরমশাই 7:30 বলেছে আসবে, তো 7:30 তো মনে হয় বেজে গেছে। কটা বাজে? 7:52 বাজে এখন। কখন আসে আবার? এদিকে সব গোছানো আছে, সব রেডি করে গুছিয়ে রেখেছে, যখন আসবে তখন পুজো হয়ে যাবে। আর আমাদের তো নিচে কর্তামশাই গোছাচ্ছেন এখন, গুছিয়ে নিচ্ছে। আর আমি এইদিকে এখনো মুরগিদের খেতেও দিইনি, চলুন আগে মুরগিদের খেতে দিই দেখি। আর এই যে এই দেখো আমাদের নাতনি চলে এসেছে, বড় মেয়ের মেয়ে। লজ্জা পাচ্ছে, দেখো দেখো, ও দাদুকে সবে নিয়ে আসলো, চলে এসেছে। তার আমি এখন মুরগিদের খাবারটা দিই, মুরগিদের এখন না খেয়ে ওরা এখন বসে আছে, সেই কালকে মনে হয় কি পড়ে আছে ওখানে, সেইগুলো খাচ্ছে। চলো এই যে মুরগিদের খাবার, ম্যাচ, মুরগিরা ম্যাচ খাবে এখন, ওদের এখন ম্যাচ দেওয়া হয়, এখন অন্য কিছু দেওয়া হয় না। তো চলো আগে ওদেরকে খেতে দিয়ে দিই। দেখো ওদের খুব খিদে পেয়েছে, ওরা আমার হাতের মধ্যে ঠোকরাচ্ছে।
কি অবস্থা! চলো জলটা ওরা পাল্টে দেবো। হ্যাঁ এই তো দেবো জলটা পাল্টে। জলটা যা নোংরা করেছে। এদের খেতেও দিয়ে দিয়েছি, জলও দিয়ে দিয়েছি, ব্যাস। এবার পরে আবার খেতে দেওয়া হবে। এই যে গোবিন্দভোগ চাল, আজকে ভাবছি খিচুড়ি হবে, খিচুড়িই করব। আর ছেলেরা তো দুই ছেলে আজকে জায়ের কাছে খাবে, দিদির কাছে। তো আর আমি আর আমার কর্তা হচ্ছে খিচুড়ি খাবো। ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি এই যে, আর চালটা একটু ডালটা একটু সিদ্ধ হতে দেরি হয়, মুগ ডাল, তো ওটা সিদ্ধ হোক, তারপরে চালটা ধুয়ে দিয়ে দেবো। তো চলো আগে বিছানাটা গুছিয়ে নিই, আমার তো এদিকে কাজ হয়ে গেছে, ছেলে ঘুমাচ্ছিল দেখে আর বিছানাটা আমার তোলাই হয়নি, তো বিছানাটা গুছিয়ে নিই আগে। তো চলো আমার উপরে ঘরে বিছানা একদম গোছানো হয়ে গেছে, এবার নিচে যাওয়া যাক। এই যে নিচের ঘর গোছানো হয়ে গেছে, এরা এখন বসে গল্প দিচ্ছে।
ঠ্যাং দেখা যাচ্ছে।
এই সব নিচের ঘর এরাই গুছিয়ে নিয়েছে, নিয়ে বসে পড়েছে, গল্প দিতে বসে গেছে। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, তো তোমাদের একবার দেখিয়ে দিই। এই যে এদিকে খিচুড়ি, খিচুড়ি আর এই যে আলু ভাজা, এই যে বললো খিচুড়ি আর আলু ভাজা করতে, আসলে আমরা দুজন খাবো তো সেই জন্য আর বেশি কিছু করলাম না, শুধু খিচুড়ি আর আলু ভাজাটাই করে নিলাম। তো চলো এবার রেডি হবো। কি অবস্থা হয়ে আমরা দাঁড়িয়ে আছি এখনো, সবে দিদিদের ওখানে ঠাকুরমশাই এসে পুজো করছে, এবার নিচে নামবে, মন্দিরে পুজোটা হবে। তো চলো আমরা রেডি হই একবার। এই যে ঠাকুরমশাই এবার মন্দিরে ঢুকেছে। মায়ের গায়ে চাদর দেওয়া ছিল, সেগুলো খুলে আর পরিষ্কার করে নিচ্ছে, তারপরে পুজোতে বসবে।
ঠাকুর সাহেব পুজোর ডেটটা দেখো না, ঠাকুর রং ফং করতে হবে। হ্যাঁ।
ওই পুজো না, হ্যাঁ। আরে এই যে আমি একদম রং মেখে পুরো রেডি, পুরো রেডি হয়ে চলো এবার রংটা খেলা, সব তো রং খেলা শুরু করে দিয়েছে, আমার সব দেরি হয়ে গেছে।
ঠান্ডা কাশতেছে।
ওই দেখো লেলিপুটু রং দিচ্ছে। এদেরকে দেখো বালতি করে রং এনে এরা নিজেরা নিজেরাই মাখামাখি করছে। এই যে এক বালতি রং, এই দেখি তোর বালতি দেখি কতগুলো রং গুলেছে দেখো বালতির মধ্যে।
এবার লাল রংটা দিয়ে।
হ্যাঁ, এ নিয়ে ওর মাথায় দিচ্ছে আর ও নিয়ে ওর মাথায় দিচ্ছে, এই করছে এরা। এই যে স্নান টান করে একেবারে চলে এসেছি, এবার খেতে বসবো। তো চলো এবার খাওয়া যাক, খাবারটা বেড়ে নিই একেবারে। এখন ঠিক মতন কিছু ওঠেও নি। আজকে হালকা একটু সাবান মেখে স্নান করলাম, কালকে ভালো করে আবার স্নানটা করবো।
তুই একটু খাবি? তুই আমার কাছে একটু খাবি?
আমি একটু খেয়ে দেখ, খা না শালা।
খেয়েছি তো, ও বাড়িতে খেয়েছি তো, ও বলছে খেয়েছো বাড়িতে? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা খেয়ে নিই। হ্যাঁ, আমার চোখগুলো তো পুরো কালো হয়ে আছে, কালি মুখে মানে সাবান দিয়েছি তার সত্ত্বেও কালিগুলো ওঠেনি, চোখের কালি। তো চলো খেয়ে নি।
এ দেখবি, এ এ ও দিদা, এরকম আমার ভাইয়ের গলা একই। এ রূপম, আমার ভাইয়ের গলা দেখ।
খাওয়া দাওয়া করে চলে আসলাম, বাসন কুসন মেজে একেবারে গুছিয়ে রেখেছি, চলে আসলাম। আচ্ছা খুব খিদে পেয়েছিল আসল। ঠাকুরমশাই এত বেলা করে এসেছে যে 11টার সময় আমার ঠাকুরমশাই এসছে, 7:30 আসার কথা, সেখানে এসছে 11টা, মানে পুজো করে গেছে আর পূর্ণিমা মানে ছেড়ে গেছে, এরকমই একটা ব্যাপার। তো খুব খিদে পেয়েছে, ঠাকুরমশাই পুজো করে চলে গেছে আর আমরা কিছু খাইও নি সকাল থেকে। ভেবেছিলাম যে ঠাকুরমশাই আসবে, পুজো করে যাবে, তারপর খাবো। তো এই আস্তে আস্তে করতে করতে তোমার বেলা 11টা বেজে গেছে। তারপর ঠাকুরমশাই আসলো, তো পুজো করে চলে যাওয়ার পর আর ঠাকুরমশাই চলে যেতেই আমরা তাড়াতাড়ি করে রেডি হয়ে আমরা সব রং খেলতে গেছিলাম। তো বেশিক্ষণ রং খেলা হয়নি, কারণ ঠাকুরমশাই পুজো করে যেতেই 11:30 বেজে গেছে, আর কতক্ষণ বা রং খেলবো। তারপর তো এদিকে খিদেও পেয়েছে, খাওয়াও সেরকম সকাল থেকে কিছু খাইনি, তো সেই জন্য তাড়াতাড়ি খেতে বসে গেছিলাম। আর এখন খেয়ে দিয়ে বাসন কোসন মেজে ঘষে বসে পড়েছি। এখন বাজে হচ্ছে মানে 2:45, 2:45 বাজে। এবার একটু শোবো। সবে খিচুড়ি খেয়েছি, শুধু জল টান হচ্ছে। আজকে গরমটাও খুব ভালোই পড়েছে, তো ভীষণ গরমও লাগছে, আর খিচুড়ি খেয়ে তার উপরে আরো গরম লাগছে। তো চলো এবার একটু শুই, তারপরে বিকেলবেলায় উঠে দেখি আবার কি করি। হ্যাঁ ওদের ঘরে রাখা হয়তো। এই সন্ধ্যা হয়ে গেছে, চা নিয়ে চলে এসেছি, চা খাচ্ছি। আর আছে খিচুড়ি খেয়ে শুধু জল খাচ্ছি, খিদেও নেই। দেখি রাতে কি রান্না করা হয়, রান্না কি করতে হবে দেখি। তো এখন আপাতত চাটা খাই, তারপর দেখছি রাতে আবার কি রান্না হবে। তো চলো চাটা আগে খেয়ে নিই।
আজকে বলছে বলবো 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 বলবো,
ওই দেখো ভিতরে তো আরো সব বসে আছে। কি বলবে বলো?
তুই ভিডিও করছিস তো?
দেখো এখানে কত, এই যে দিদির মা, দিদির বাবা,
এই দেখুন একদম রুটি হবে, এই যে আটা মাখা হয়েছে, সবাই দাঁড়া বলছি তো নাকি।
দিদির ভাই।
এই দেখুন, এই যে আটা মাখা হয়েছে, রুটি হবে।
এগুলো দেখো দেখো দেখো,
বড় বৌদি যে রান্না করছে, এটা দাদা
ওই পেছনে পেছনে সব
সবাই আছে।
পেছনে।
দেখো বাইরে ঝড় উঠেছে, কারেন্ট গেল চলে, আর কি পড়েও না ভেঙেও গেল। কি জোরে ঝড় উঠেছে, কারেন্টটাও তো গেছে যে চলে। আর এই যে এরা এখন এখানে সব প্রসাদ নিয়ে বসে পড়েছে, সবাই এখন প্রসাদ খাচ্ছে এখানে,
বাবার জন্য রাখ।
ওরা প্রসাদ খাচ্ছে। আর এই তোমাদের দাদা গেছে ওপরে জানালা দরজাগুলো বন্ধ করতে।
কি জোরে জোরে হাওয়া দিল।
কারেন্টটাও তো গেল গিয়ে চলে। এই যে কারেন্ট চলে গেছে, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে তো খুব, তো সেই জন্য আমি এই যে একটু আটা নিয়ে নিয়েছি, রুটি করব এটা মেখে। আর দুধ আছে, তোমাদের দাদা খেয়ে নেবে দুধ আর রুটি। আর আমি তো প্রসাদ খেয়েছি, দুপুরে খিচুড়ি খেয়েছি, তো আমার একদম পেট পুরো ভার হয়ে আছে, কিছু খাবো না রাতে। তো তোমার দাদাকে এই রুটি আর দুধ রুটি করে দিয়ে দেবো, খেয়ে নেবে। তো চলো আমি রুটিটা করে নিই আগে। এই যে রুটি হয়ে গেছে, এই রুটি আর এই যে দুধ রাতে। আর আমি তো কিছু খাবো না, বললাম যে আমার শরীরটা ভালো না, আমি সকাল প্রসাদ তোসাদ খেয়েছি তো খেয়ে আর ভালো লাগছে না। আর এদিকে কারেন্টও নেই, তো তাড়াতাড়ি খেয়ে নিই। এমার্জেন্সি লাইট যে কতক্ষণ জ্বলবে তা বলতে পারছি না। আর এখানে তো একটু হাওয়া উঠলে আগে কারেন্টটা যাবে, কিছু যাক না যাক আগে কারেন্টটাই চলে যাবে। তো আমি আমার ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক ও কমেন্ট করবে, আর আমার চ্যানেল যারা নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য। টাটা।